বিআর র্যাঙ্কে খুব সহজে কিভাবে গ্র্যান্ড মাস্টার পুশ করা যায়, কোন ক্যারেক্টার নিয়ে গেম প্লে করলে গেম প্লে ভালো হয়, ম্যাচের ভিতর কোন প্লেয়ার কোন পজিশন নিয়ে গেম খেললে কিল এবং বুইয়া করার চান্স পুরাই থাকে, এরকম ইন্টারেস্টিং সব ট্রিক্স নিয়ে আজকের ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো। সো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে করা হয়। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা অনেক পরিমাণে ইন্টারেস্টিং হচ্ছে, কোনো স্ক্রিপ্টেড করবো না, সম্পূর্ণ ভিডিও দেখবে। চলে আসা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনার ক্যারেক্টার নিয়ে কথা বলি গাইস। ক্যারেক্টারটা হচ্ছে এমন একটা জিনিস গাইস, গেম প্লের জন্য মাস্ট বি একটা রিজন। ভালো ক্যারেক্টার না হলে বা ভালো ক্যারেক্টার চুজ না করতে পারলে ভালো গেম প্লে দিতে পারবে না। তুমি যদি রাশার হও, রাশ ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে হবে। আবার যদি তুমি পুশার হও, পুশ ক্যারেক্টার নিয়ে গেম প্লে। আবার যদি তুমি ব্যাকআপ প্লেয়ার হও, ব্যাকআপ ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতে হবে। গাইস, এটা হচ্ছে তোমার ডিসিশন, তুমি কোন পজিশনে গেম প্লে করবে। গাইস, আপনারা যদি চান ক্যারেক্টার নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আমি যে ক্যারেক্টার নিয়ে ভিডিও বানাই। গাইস, তাহলে নেক্সট ভিডিওতে আমি ক্যারেক্টার নিয়ে ভিডিও বানাবো। গাইস, এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন, লাইক এন্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে, ছোট ইউজার মনে করে। আর গাইস, এখন আসলে আপনাদের ম্যাচের ভিতর কি পজিশনে গেম প্লে করলে ম্যাচটাকে ভুইয়া এবং কিল আনার পুরোই চান্স থাকে অনেক বেশি। ম্যাচের ভিতর চারটা প্লেয়ার থাকে, চারটা প্লেয়ার চারটা পজিশন অবশ্যই মাস্ট বি লাগবে। টিমে যে চারটা প্লেয়ার থাকবে, চারটা প্লেয়ারের মধ্যে একটা ফার্স্ট প্লেয়ার থাকবে রাশ, সে প্রচুর পরিমাণে রাশ ভালো খেলবে। এখন সেকেন্ড প্লেয়ার থাকবে সাইড ব্যাকআপ, মানে রাশ প্লেয়ার সাইডে সাইডে যে থাকবে তাকে হবে সাইড ব্যাকআপ। আবার একজন লাগবে লং ব্যাকআপ, যে লং থেকে লং গান দিয়ে তারা ব্যাকআপ করবে ওই দুইটা প্লেয়ার। আবার must be important guys, zone pusher. ম্যাচের মধ্যে 90% ভুইয়া করার চান্স থাকে জোন পুশার। জোন পুশার যদি ভালো না হয় ভাই, ম্যাচ খেলার বা আপনাদের গ্র্যান্ড মাস্টার পুশ করার কোনো দরকার নেই। গাইস, বর্তমানে যে নিউ সিজন শুরু হয়েছে 2025 সাল, গাইস, বর্তমানে পুরাই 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 মারাত্মক কিন্তু লবি পড়ে। হ্যাঁ, জোনে আসে ভাই, দেখা যায় 40টা 30টা ম্যান এইরকম অ্যালাইভ থাকে গাইস, যার কারণে জোন পুশার ছাড়া ম্যাচ ভুইয়া করা ইম্পসিবল একটা ব্যাপার। কারণ আপনাদের জোন পুশার কিন্তু মোটামুটি ভাবে ভালো লাগবে। সো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমি যেগুলো কথা বললাম, এই কথাগুলো তুমি মাইনা চলো, অবশ্যই খুব তাড়াতাড়ি এবং খুব সহজে গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।